আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, রূপসী বাংলা এগ্রো চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। তো আজকের ভিডিওর বিষয়টি হচ্ছে যে আপনাদের যদি কয়েকটি দেশি মুরগির বাচ্চা থাকে, আপনারা যদি আপনাদের যে ইনকিউবেটর মেশিন রয়েছে সেই ইনকিউবেটর মেশিন থেকে যদি আপনারা এই পনেরো বিশটি থেকে শুরু করে তিরিশ চল্লিশটি পর্যন্ত বাচ্চা আপনারা ফুটিয়ে থাকেন, সেক্ষেত্রে আপনারা মানে প্রথম দিন থেকে আসলে কিভাবে ব্রুডিং করবেন বাচ্চাগুলো, সেই সেই নিয়ে আজকে আমাদের ভিডিও। তো আমি পুরো ভিডিও নিয়ে আমি সাথে আছি আপনাদের মাঝে মোহাম্মদ ফজলে রাব্বি। তো চলুন আজকে আমাদের ভিডিও শুরু করা যাক। হ্যাঁ, তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সামনে বড় একটি কার্টুন রয়েছে। এটি আসলে একটি মানে কাগজের কার্টুন। তো এই এই কার্টুনের মধ্যে আমি আসলে দেশীয় পদ্ধতিতে একেবারে ঘরোয়া পদ্ধতিতে মানে আমার বাচ্চাগুলো ব্রুডিংয়ে রেখেছি। তো চলুন দেখি আমি এদের বাচ্চাগুলো। হ্যাঁ প্রিয় দর্শক বন্ধুরা, দেখুন আমার বাচ্চাগুলোকে দেখুন, এখানে মোটামুটি দশ বারোটি বাচ্চা রয়েছে। তো এই বাচ্চাগুলোকে আমি কিভাবে ব্রুডিং করতেছি দেখুন বন্ধুরা। আমি প্রথমে একটি এই কাগজের কার্টুন নিয়েছি। এই কার্টুনের মধ্যে আমি প্রথম দিন থেকে বাচ্চাগুলোকে রেখেছি। কার্টুনটির দৈর্ঘ্য মোটামুটি দেড় ফিট এবং মানে ওয়াইড হচ্ছে এক ফিটের মতো। তো এখানে আমি একটি পঁচিশ ওয়াটের বাল্ব দিয়েছি। যেহেতু এখন গরমকাল, সেহেতু সবসময় আসলে বাল্বটি জ্বালিয়ে রাখার প্রয়োজন নেই এবং মানে খুব বেশি ওয়াটের বাল্বের প্রয়োজন নেই। তো এখানে আমি মাত্র পঁচিশ ওয়াটের একটি বাল্ব ইউজ করেছি। এবং দেখুন বন্ধুরা, আমি এখানে মোটামুটি মানে দশ পনেরোটি মুরগির বাচ্চা আমি এখানে ব্রুডিং করতেছি। তো আমি এখানে দুইটি খাবার পাত্র রেখেছি। দেখুন, খাবার পাত্রে মোটামুটি আমি খাবার দিয়ে রেখেছি, দুইটিতেই খাবার দিয়ে রেখেছি এবং আমি একটি পাত্রে পানি দিয়ে রেখেছি। তো আজকে আমার এই বাচ্চার বয়স মোটামুটি চার দিন। তো আমি এখানে মোটামুটি পাঁচ আরও এক দেড় সপ্তাহ আসলে মানে বাচ্চার বয়স দশ দিন হওয়া পর্যন্ত আমি আসলে এখানেই রাখবো। দশ থেকে বারো দিন হওয়া পর্যন্ত আমি আসলে এর মধ্যেই বাচ্চাগুলোকে রাখবো। এবং বাচ্চাগুলো দেখুন আল্লাহর রহমতে খুব ভালো রয়েছে। তো বাচ্চাগুলো খুব অ্যাক্টিভ, খুব মানে চঞ্চল আর কি। যেহেতু এটি দেশি মুরগির বাচ্চা, সেহেতু আসলে মানে চঞ্চল হওয়াটাই স্বাভাবিক। তো আমি এদেরকে প্রথম অবস্থায় যে খাবারটি দিয়েছি আসলে বাচ্চাগুলোকে, তো খাবারটি হচ্ছে যে মানে আমি ইয়ে নিয়েছি, এই যে জিরো ফিড রয়েছে, নারিশ নারিশ কোম্পানির যে জিরো ফিডটা রয়েছে সেই জিরো ফিডটা দিয়েছি। এবং সাথে আমি মানে যে ছোট ছোট যেই ইয়ে চাউলের খুদ রয়েছে সেই চাউলের খুদ দিয়েছি এবং সাথে আমি ভুট্টার গুঁড়ো দিয়েছি। ভুট্টা মানে ভুট্টাকে আসলে মানে গুঁড়ো করলে যে আটার মতো যেই মানে ইয়েটি হয় সেটি আমি আসলে এখানে ইউজ করছি। তো এখানে আমি ভুট্টার গুঁড়ো ভুট্টার গুঁড়ো এবং কি বলে চাউলের চাউলের খুদ এবং জিরো ফিড ইউজ করেছি। তো এই তিনটি খাবারে আমার বাচ্চাগুলো আল্লাহ আল্লাহর রহমতে সুস্থ আছে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার বাচ্চাগুলো বেশ চঞ্চল রয়েছে এবং আল্লাহর রহমতে এখন পর্যন্ত আমি টিকা দেইনি। তো প্রথম পাঁচ দিনে আমি আসলে বাচ্চাগুলোকে টিকা দিব। প্রথম অবস্থায় আমি বিসিআরডিভি ভ্যাকসিনটা দিব আর কি। তো তারপরে আসলে পরবর্তী ধাপে ধাপে আমি আসলে পরবর্তীতে ভ্যাকসিনগুলো কমপ্লিট করব। তো আপনারা যারা এই মোটামুটি পনেরো বিশটি মুরগি আসলে ব্রুডিং করতে চান, তারা আসলে মানে অনেক রকম পদ্ধতি আসলে ব্যবহার করতে পারেন। তারা যদি চান তাহলে আমার এই দেশীয় মানে ঘরোয়া পদ্ধতিটি আপনারা ব্যবহার করতে পারেন। তো আজকের মতো এখানেই দর্শক বন্ধুরা, যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে আশা করি অবশ্যই আপনারা ভিডিওতে একটি লাইক করবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। তো আজকের মতো এখানেই বন্ধুরা, আসসালামু আলাইকুম।